আঠারোশো আঠারো সালের পনেরোই মে বেঙ্গল গেজেট নামে দেশের মধ্যে প্রথম বাংলা সংবাদপত্র প্রকাশ করেছিলেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা অঞ্চলের বহরা গ্রামের গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোরের জন্ম তারিখ না জানার জন্য সংবাদপত্রের তারিখ হিসেবেই পনেরোই মে প্রতি বছর গঙ্গা কিশোরকে স্মরণ করা হয় তার জন্মভিটেই। তিনি তার প্রেস পূর্বস্থলীর বহরায় এনে স্থাপন করেন, তাই স্থানটির নাম এখনও ছাপাখানা ডাঙ্গা নামে পরিচিত। এখান থেকেই ছাপা হয় রায় গুণাকর ভারতচন্দ্রের অন্মদা রিটেক এখান থেকেই ছাপা হয় রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। তার লেখা বইগুলি হল A Grammar in English and Bengali, Daibhag, Ganga Bhakti Tarangini, Chikitsa Sarnab, Dravyaguna, Lakshmi Charitra, Charnak Shlok প্রভৃতি। কালনার কবি ও লেখক পুলক মণ্ডল লিখেছেন উপেক্ষিত নায়ক গঙ্গা কিশোর। এ বইটি গত বছর প্রকাশ পায় কলকাতা প্রেস ক্লাবে। গঙ্গা কিশোর সম্পর্কে রিটেক গঙ্গা কিশোর সম্পর্কে অনেক অজানা কথাই বইটি থেকে জানা যাবে। উনিশশো পঁচাত্তর সালে দক্ষিণারঞ্জন বসু, দাশরথী তায় এবং কাটোয়ার কয়েকজন গুণী মানুষ এই মহান ব্যক্তির স্মরণ অনুষ্ঠানটি সূচনা করেন। সেই থেকে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়ে আসছে। বুধবারও এখানে গঙ্গা কিশোর স্মৃতিরক্ষা কমিটি ও পূর্বস্থলী দু নম্বর ব্লক এখানকার পঞ্চায়েত মিলে এই অনুষ্ঠানটি করেছে। পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পিলা পঞ্চায়েতের প্রধান অলোক ঘোষ, গঙ্গা কিশোর স্মৃতিরক্ষা কমিটির দ্বারকনাথ দাস, হীরা শেখ, এই প্রতিবেদক কালনা সাহিত্য মজলিসের সম্পাদক চন্দন দত্ত, লেখক পুলক মণ্ডল গঙ্গা কিশোরের কাজ, তার জীবনচর্চা নিয়ে আলোচনা করেন। এখানে গঙ্গা কিশোরের জন্মভিটায় রয়েছে একটি প্রাচীন শিব মন্দির ও কালী মন্দির। এখানে এখনও নিত্য পুজো হয়। বিধায়ক তহবিলের অর্থে এখানে একটি পাকা ঘর নির্মাণ হয়েছে। এই ঘরে গঙ্গা কিশোরের লেখা বই এবং অন্য বইয়ের একটি পাঠাগার করার দাবি উঠেছে। শৌচালয়, পানীয় জলের ব্যবস্থার কথাও এই সভায় ওঠে। স্থানীয় মানুষের আরও বেশি করে এই স্মরণ অনুষ্ঠানে আসার দাবি জানানো হয় এদিন। এখানে গঙ্গা কিশোরের নামে প্রাথমিক বিদ্যালয় গড়ে উঠেছে। কাটোয়া বাসস্ট্যান্ড ও বর্ধমান প্রেস ক্লাব গঙ্গা কিশোরের নামে হয়েছে। নতুন প্রজন্ম গঙ্গা কিশোরকে যেন আরও জানতে পারে, ভুলে না যায়, তার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়ার দাবি ওঠে এই স্মরণ অনুষ্ঠানে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
যাই হোক, সেই সময়কার অবস্থার পরিপ্রেক্ষিতে যেই মানুষটি এখানে জন্মগ্রহণ করেছেন, এখানকার মানুষের আমি বলবো ধন্য হওয়া উচিত, কারণ আমরা তাদের তো বাণী, এইসব মানুষরা যারা একসময় বাঙালির গর্ব আমরা মনে করি, তাই তাদের কথা যাতে না বলেন আপনারা। হয়তো আমরা আসি, আমরা আমাকে বললে আমি প্রতি বছরই আসি এই জায়গায়। এবছর ইলেকশনের টাইম আপনারা জানেন সবাই, যার জন্য একটু ব্যস্ততার মধ্যে আসি। শুধু আপনাদের কাছে অনুরোধ করব, যে আপনারা ভুলে যাবেন না। আমাকে বলেছে ল্যাট্রিনের কথা বলেছে, ল্যাট্রিনটা কোনো ব্যাপার না, যদি বলতো একদিন হয়েই যেত। ল্যাট্রিনটা আমাদের টাকা দিয়ে করতে হয় না, ওটা আমাদের যেহেতু গঙ্গা বার্ডারিং জিপি, যে আমাদের এলাকায় সাতটা জিপি হচ্ছে আমার গঙ্গা বার্ডারিং জিপি। একটা হচ্ছে পিলা, একটা হচ্ছে পাটুলি, একটা হচ্ছে আপনার নিমদহ, একটা হচ্ছে পূর্বস্থলী, একটা মেরতলা, একটা জাউডাঙ্গা, একটা জাহাননগর, এগুলো হচ্ছে সব গঙ্গা বার্ডারিং জিপি। এই জিপিতে ল্যাট্রিন করার কোনো ব্যাপার নাই তো, যেখানেই বলবে সেখানেই কিন্তু আমরা করতে পারবো, সুতরাং অসুবিধা কিছু নেই। এরা যদি আগে বলতো তাহলে একদিন হয়ে যেত সেই সময়। গতবারও যদি আমায় বলতো আমি ধরিয়ে দিয়ে করিয়ে দিতে পারতাম। যাই হোক, আমি এটা করবো। আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা অন্ততপক্ষে এই মানুষটাকে যাতে ভুলে না যান। এখানে মায়েরা বোনেরা সবাই এসছেন, ছোট ছোট বাচ্চারা, তারা কবিতা পাঠ করলো, আবৃত্তি পাঠ করলো, ভালো লাগলো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই অন্ততপক্ষে থাকবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছেছেন দুজন সাংবাদিক দেখতে পাচ্ছি, তাদেরকেও আমার তরফ থেকে অভিনন্দন জানাই। অনেক দূর থেকে এসছেন, তাই তারাও যাতে ভালো থাকেন, প্রতি বছর যেন আসেন এই আশা করে সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে বক্তব্য শেষ।